এই যে মুরগের ডাক শুনলেন, এই মুরগগুলো কিন্তু অন্যরকম। এই যে আমরা সচরাচর যে মুরগগুলো দেখি বা বাজারের যে মুরগগুলোর মাংস খাই, সেই মুরগগুলোর সাথে কিন্তু এই মুরগগুলোর কোনো মিল নেই। তো কিভাবে মিল নেই সেটা আপনাদেরকে আমরা দেখাবো এবং আপনারা আশ্চর্য হবেন যে এই মুরগগুলো সম্পর্কে জানলে। বিশেষ করে এই মুরগগুলো দিয়ে আজকে কোনো মুরগের লড়াই হবে না। আজকে আমরা Shadow Sylhet-এ একটি ব্যতিক্রমী মুরগ আমরা দেখাবো আপনাদেরকে। আপনারা মানে দেখবেন যে যে মুরগ দেখতে কালো, যে মুরগের মাংস কালো, যে মুরগের যে মাংসের হাড্ডি থাকে সে হাড্ডিগুলোও কালো, সব কিছু কালো। তাহলে দর্শক আপনারা যারা দেখছেন আপনারা কি কমেন্টে বলবেন যে এই মুরগগুলোর নাম কি? আমরা অপেক্ষা করছি যে আপনারা একটু কমেন্টে গিয়ে বলুন যে এই মুরগগুলোর নাম কি।
তো দর্শক, এই ব্যতিক্রমী মুরগ, দেখতে কালো, হাড্ডি কালো, মাংস কালো, এই মুরগের নাম হচ্ছে কাদারনাথ। কাদারনাথ নামে এক ধরনের মুরগ আমরা আজকে আপনাদেরকে দেখালাম। আমরা এরকম সুন্দর সুন্দর বিষয়, এরকম গুরুত্বপূর্ণ বিষয় সবসময় আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা, আপনাদের তথ্য নিয়ে শ্যাডো সিলেটে দেখাতে চাই। আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাবো যে শ্যাডো সিলেটকে পরামর্শ দিচ্ছেন, সহযোগিতা করছেন। আবারও এই কাদারনাথ ব্যতিক্রমী মুরগের ডাক শুনে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন।